আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন পর্যন্তই কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ঝাল রোস্ট রেসিপি। এখানে আমি কিছু মুরগি নিয়ে নিয়েছি, এগুলো হালকাভাবে একটু ভেজে নিয়েছি, বেশি কড়া করে কিন্তু ভাজতে হবে না। তো যে ফ্রাই প্যানে আমি মুরগিটা ভেজেছিলাম ওইখানেই আমি এখন চিকেন রোস্ট রান্না করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এটা কিন্তু সফট করলে হবে না, চিকেন রোস্ট রান্নার ক্ষেত্রে একটু ব্রাউন কালার করে নিতে হবে। যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে এরপর যে আমি কিছু বিশ পঁচিশটার মতো বাদাম অ্যাড করে পেস্ট করেছিলাম বেশি পরিমাণ পানি দিয়ে, তার অর্ধেক পরিমাণ পানি এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি চিকেন রোস্টের মশলা, যেটা বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি রাঁধুনিটা ইউজ করছি। তো এখানে আমার যেহেতু এক কেজি মুরগির মাংস আছে, তো এখানে আমি চোদ্দো টেবিল চামচের মতো, যদি মাপ দিতাম তাহলে চোদ্দো টেবিল চামচের মতো হতো, এ পরিমাণে দিয়েছি। যেহেতু ঝাল রোস্ট রান্না করব এর জন্য দিয়েছি এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ দিয়েছি ধনিয়া এবং জিরার গুঁড়া। এখন সবগুলা ভালো করে এখন মিক্স করে নিচ্ছি, নেড়ে চেড়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া যখন হয়ে এসেছে, আর বাকি যে বাদামের পেস্ট করেছিলাম ওই পানিটা আমি দিয়েছি। এখানে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দেব। মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলার গ্রেভিটা যখন একটু ঘন হয়ে এসেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলা। এখন এগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আর কিন্তু পানি দিতে হবে না। এখন গ্রেভির সাথে যাতে ভালো করে চিকেনের সাথে মিশে যায় এদিকে খেয়াল রাখবেন, আর তলানিতে যাতে না লেগে যায়। তলানিতে লাগলে কিন্তু কোনো খাবারের টেস্ট আর ভালো হয় না। এখন দেখুন আমার গ্রেভিটা কিন্তু মাখা মাখা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মশলাটা যখন একদম চিকেনের গায়ে মাখা মাখা হয়ে যাবে এই পর্যায়ে পানি দিতে হবে। এখন আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমার রান্নাটা প্রায় রেডি হয়ে যাবে। পানি দেওয়ার পরে আর দশ মিনিট আমি রান্না করে নেব, তাহলে চিকেন রোস্টটা কিন্তু রেডি। আমাদের বাসায় বাচ্চারা সবাই এটা খুব পছন্দ করে থাকে। আর কার কার বাসায় পছন্দ করে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন তিনটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্তই।